ছোলার ডাল তো সবাই বাড়িতে বানাও, আগে কে এভাবে ছোলার ডাল বানিয়েছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যারা এইভাবে কখনো আগে ছোলার ডাল বানাওনি, একবার হলেও বাড়িতে বানানোর অনুরোধ রইল। খেতে কিন্তু দারুণ লাগে। বেশিরভাগ সময় নিরামিষ দিনেই আমরা ছোলার ডাল বানিয়ে থাকি, তাই সম্পূর্ণ নিরামিষভাবে আজ আমি আমার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghar-এ আরও একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। এখানে আমি 350 গ্রাম ছোলার ডালকে 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে সারারাত্রি ভিজিয়ে রাখতে পারো। ডালটা কিন্তু আমার বেশ ভালোভাবে ভিজে গেছে। ডালটাকে আমি খুব ভালোভাবে 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়েও নিয়েছি। এবার আমি সমস্ত ডালটাকে একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। সমস্ত ডালটাকে আমি নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ আর দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। হাফ গ্লাস পরিমাণ জল দিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দুটো হুইসেল দিয়ে নেব। দুটো হুইসেল দেওয়ার পর স্টিমটা রিলিজ হয়ে গেলে আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিলাম। দেখুন, ডালটা কিন্তু আমার বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু কোনো ডাল গলে যায়নি, এই রকম গোটা গোটাই আছে। এদিকে গ্যাসে আমি কড়া চাপিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন পরিমাণ সরিষার তেল। রান্নাটা সরষার তেলেই করলে ভালো হবে। তেলটা গরম হলে তার মধ্যে দিয়ে দিলাম 1 বাটি পরিমাণ নারকেল কোচানো। নারকেলটাকে আমি ছোট ছোট চৌকো শেপে কুচিয়ে নিয়েছি। এখানে আমি একটা ছোট সাইজের নারকেল ব্যবহার করেছি, আপনারা নারকেলটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবার নারকেলটাকে আমি একটু লালচে করে ভেজে নেব।
প্রায় মিনিট 4-5 নারকেলটাকে নাড়িয়ে নিতে নিতে নারকেলটা কিন্তু একটা সুন্দর লালচে রং ধরেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক মুঠো পরিমাণ কাজু আর কিশমিশ। নারকেলের সাথে কাজু কিশমিশটাকেও আমি ভেজে নেব। প্রায় 30 সেকেন্ড মতো সময় হলেই কাজু কিশমিশ ভাজা হয়ে যাবে। কাজু আর কিশমিশ ভাজতে খুব বেশি সময় লাগে না। দেখুন, সব কিছু আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এই নারকেল, কাজু আর কিশমিশগুলোকে তেল থেকে তুলে নেব। নারকেল, কাজু, কিশমিশ ভেজে নেওয়ার পর বেশ কিছুটা পরিমাণে তেল রয়ে গেছে, তাই আমি আর তেলের ব্যবহার করলাম না। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ ও 3-4টের মতো লবঙ্গ। দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে, দুটো তেজপাতা আর দিলাম দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে আমি একটু ভেজে নেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে হিং, প্রায় 1/3 টিস্পুন হিং দিলাম। হিংটাকে একটু ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল স্পুন মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা, সাথে অল্প একটু হলুদ দেবো, তাহলে আদা আর ভাজতে ভাজতে ছিটকোবে না। আদা ভাজার সময় দেখবেন একটু ছিটকোয়, যদি এই তেলের ওপরেই একটু হলুদ দেওয়া যায় তাহলে আর গায়ে ছিটকে পড়ে না। এবার আমি আদাটাকে একটু ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নেওয়ার পর আমি এতে দিয়ে দেবো হাফ টিস্পুন পরিমাণ ধনের গুঁড়ো আর দেবো হাফ টিস্পুন পরিমাণ জিরের গুঁড়ো। যেহেতু আমি গুঁড়ো মশলার ব্যবহার করেছি তাই আদার বাটিটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি মিনিট দুয়েকের মতো একটু কষিয়ে নেব।
প্রায় মিনিট দুয়েক কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়ো দেওয়ার ফলে একটা সুন্দর কালার আসবে, কিন্তু যেহেতু আমি কাঁচা লঙ্কার ব্যবহার করেছি তাই আর গুঁড়ো লঙ্কার ব্যবহার করলাম না। সুন্দর কালার আসার জন্যই আমি কাশ্মীরি লঙ্কার ব্যবহার করলাম। সব কিছুকে আরও মিনিটখানেক কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ছোলার ডালটা। দেখুন মশলা থেকে আমার সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি ছোলার ডালটা দিয়ে দেবো। কুকারটা ধুয়ে পরিমাণ মতো জলও দিয়ে দেবো। যে পরিমাণ আপনারা গ্রেভি রাখবেন সেই পরিমাণ জল এই সময়ই দিয়ে দিতে হবে। জলটা দেওয়ার পরে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আরও একটু জলের প্রয়োজন হবে, কারণ তরকারিটা ফুটে উঠবে, তাই আর একটু আমি এর মধ্যে জল দেবো। আরও 0.75 গ্লাস পরিমাণ জল দিলাম। দিয়ে দিলাম 1 টিস্পুন চিনি। যেহেতু নিরামিষ তরকারি আর ছোলার ডাল কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আমি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, এখানে আরও হাফ টিস্পুন পরিমাণ লবণ দিয়ে দিলাম। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো যতক্ষণ না ফুটে উঠবে। ফিরে এলাম 7-8 মিনিট পর। ঢাকনা খুলে একটু চেক করে নেব তরকারিটা আমার খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা নারকেল, কাজু আর কিশমিশটা। নারকেল, কাজু, কিশমিশ দেওয়ার পর 2-3 মিনিট ফুটিয়ে নিলেই তরকারিটা কিন্তু একদম রেডি। এবার আমি নুন মিষ্টিটা একটু দেখে নামিয়ে নেব। গরম গরম রুটি, লুচি, পরোটার সাথে এইরকম নিরামিষ ছোলার ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে। যে কোনো পুজো পার্বণ বা উপোসের দিনে একবার হলেও ছোলার ডাল এইভাবে বানিয়ে দেখুন। কেমন লাগলো আজকের রেসিপি সেটা কিন্তু একেবারেই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ নিত্য নতুন নিরামিষ রেসিপি নিয়ে আমি হাজির হই। দেখুন কালারটাও কত সুন্দর এসেছে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। একবার হলেও বাড়িতে ট্রাই করার জন্য অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপির সাথে।